এই যে দেখেন ছাগলগুলোর মাঝখানে দাঁড়াইয়া আমি এখানে আছি, কেননা এই যে বড় বড় ছাগলগুলা এই সাদা ছাগলগুলাকে খাইতে দিচ্ছে না, ধরে রাখছি আমি। আমি এইখান থেকে সরলেই ওদেরকে তাড়াই দিতেছি, এই জন্য আমি এখানে আসি। আর এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কিন্তু ক্ষুধা লাগছে মনে হয়। এই দেখেন আশামণির কি অবস্থা, আমি ছাতা নিয়ে চলে আসছি, ও একটা মাথায় কাপড় দিয়ে আসছে। দেখেন কি একটা অবস্থা দেখেন। গতকালকে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি, এই যে মানে টানা বৃষ্টি। আজকে সকালবেলা কিন্তু প্রচুর বাতাস এবং মানে হচ্ছে ঝড় হয়েছিল অনেক আমাদের এদিকে, অনেক গাছপালাও ভাঙে পড়ছে। আর এই যে দেখেন আমাদের ক্ষয়ক্ষতির মধ্যে এই যে একটা আমাদের বাড়ির ভিতরের একটা বেড়া ভাঙে পড়ছে। একটা অবস্থা, বাড়িঘর এমন একটা হয়েছে, বৃষ্টি মনে হয় সারাদিন আজকে মানে থামবে না, এইরকম একটা অবস্থায় আছে। এই যে দেখেন বাড়ির সামনে কিভাবে বৃষ্টির পানি জমে আছে, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর, তারপর হচ্ছে মানে করেন ধরেন সকাল থেকে আজকে, এখন কিন্তু প্রায় এগারোটা বাজে, সকাল থেকে বৃষ্টি বাতাস, সকাল ছয়টা থেকে সাতটার দিকে এই এক ঘন্টা প্রচুর ঝড় বৃষ্টি বলার মতো না। আকাশে বিদ্যুৎ চমকাইছিল অনেক বজ্রপাত সহ। আর এদিকে আমাদের ছাগলের ঘরটার কি অবস্থা দেখেন, এই জন্য আমরা ছাগল বের করি নাই। এইরকম পরিবেশে কিন্তু ছাগল রাখা একদম মানে নিরাপদ নয় আর কি। কি একটা অবস্থা দেখেন, পানি আর বাতাস হয়ে। আব্বু ছাগলের ঘরটা কিন্তু আজই একটা ব্যবস্থা করে দেখবি, তাছাড়া এরকম করে তো আর সারাদিন ছাগল ঘর থাকা যাবে না।
কি ব্যবসা এলা কি ব্যবসা
প্লাস্টিক আনি মনে হয় ঘিরে দেওয়া লাগবে নাকি, উপর দিয়ে তো পানি না পড়ে।
কুটি ঘুরবি
এই যে এই পাশে সাইড গুলো তো এই যে পানিটা যেন না আসে, এই যে এই পানিগুলো যাচ্ছে,
এটা বাসিটা পানি বাসিটা পানি আইলে ফাঁকা আছে না ঝড়ের পানি
হ্যাঁ ও ওই ওই ফাঁকাগুলো যে মন্দে দিবেন নাকি। তাছাড়া ঘরের যে অবস্থা এরকম পরিবেশে তো ছাগল ইয়া করাই যাবে না।
এটাও।
এই যে দেখেন বৃষ্টি এবং ঝড়ের কারণে আমার একটা কলা গাছ ভেঙে পড়ছে। এই যে বাড়ির হচ্ছে ভিতরের বেড়া ভেঙে গেছে, তারপর হচ্ছে ওইদিকে আমাদের চাচার বাড়ির ওইদিকে ঘর ভাঙে পড়ছে, এই যে গাছপালা ওইদিকে আবার গাছ ভাঙছে। হ্যাঁ দেখা যাচ্ছে মানে অনেক ক্ষয়ক্ষতি হইলো, বৃষ্টি তার সাথে হলো। তারপর হচ্ছে দেখা যাচ্ছে মানে ভুট্টা ক্ষেত কিন্তু অনেক মানুষেরই ভুট্টা ক্ষেত নষ্ট হয়েছে, আমাদের ভুট্টাগুলোও নাকি বেশিরভাগই পড়ে গেছে। ঘাসগুলোরও দেখতেছি অবস্থা বেশি একটা ভালো না, মানে মাথাগুলা হেলে গেছে। দেখেন পানি জমে কি হয়েছে, প্রচুর পানি হচ্ছে প্রচুর।
মানুষের ভুট্টা ক্ষেত দেখেন, ওই যে দেখেন, এই যে ভুট্টা ক্ষেত দেখেন, অত দূরে যাইতে পারবো না, একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভুট্টা ক্ষেতের অবস্থা, ভুট্টা ক্ষেত পড়ে ভেঙে শেষ হয়ে গেছে। আমাদের ভুট্টাগুলো সব নাকি পড়ে গেছে, শুধু এই যে সামনের কয়েকটা গাছ দাঁড়াই আছে, তাছাড়া ওই যে পিছনেরগুলো সব ভাঙে পড়ছে। আর এই যে দেখেন ঘাসগুলার কি অবস্থা। যাই হোক, ঘাসগুলো নিয়ে আমার চিন্তা নাই, ঘাসগুলো কিন্তু মানে যত বৃষ্টি পানি হবে তত কিন্তু ভালোই হবে। আবার এবার এই যে বৃষ্টিটা হইলো, আকাশের বৃষ্টি, প্রাকৃতিক বৃষ্টি যে দুই দিন হইলো, এরপরের ঘাসগুলার যে মানে একটা কোয়ালিটি বের হবে, একটা সাইজ বের হবে, আপনারা শুধু দেখবেন যে কত দ্রুত ঘাসগুলা লম্বা হয় এবং আরও ভালো হয়। প্রচুর প্রচুর মানে বৃষ্টি আজকে রাত থেকে সকাল অবধি, এখন পর্যন্ত এগারোটা বাজে, এই যে আবার বৃষ্টি শুরু হইতেছে, চলবে সারাদিন আজকে। আমাদের কিন্তু অনেক কয়টা কলা গাছ ভেঙে পড়ছে, ওই যে দেখেন ওইখানে এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা ভাঙে পড়ছে। ওগুলা হচ্ছে মানে তরকারি রান্না করার কাঁচা কলা যে ওগুলা। এখন কিন্তু প্রায় বৃষ্টি হবে, এইভাবে বৃষ্টি দেখতেছি কমার মতো না, মানে প্রতিদিন মনে হয় সম্ভবত দুই একদিন পর পর বা প্রতিদিন বৃষ্টি হতে পারে, যা বুঝতেছি আর কি। আমরা কিন্তু ছাগলগুলো নিয়ে বেশ ভালোই মুসিবতে পড়ে গেলাম, কেননা ছাগলগুলো আমরা ঘর থেকে বের করতে পারতেছি না, তারপর ভালোভাবে খাবার দিতে পারতেছি না, কি করব না করবো, এই যে বৃষ্টি না কমলে আপনারা তো দেখলেন ছাগলের ঘরটার কি অবস্থা। মানে এরকম চলতে থাকলে আসলেই মানে দেখতেছি সমস্যায় পড়ে গেলাম। তো বৃষ্টিটা কমলে বা বৃষ্টি থামলেই ছাগলের ঘরের কাজ শুরু করে দেব, মাচা দেব, ছাগলের ঘরের মানে কাজ নতুন করে আবার ছাগলের ঘর দেব আমি। তাছাড়া দেখতেছি মানে এরকম করে রাখা সম্ভব না, ছাগলের সর্দি কাশি হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, ছাগল অসুস্থ হয়ে যাবে। এতে কিন্তু আমার খামারের জন্য মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি আমি আর কি। এই দেখেন আশামণির কি অবস্থা, আমি ছাতা নিয়ে চলে আসছি, ও একটা মাথায় কাপড় দিয়ে আসছে দেখেন। গাছপালা, তারপর হচ্ছে যত আবাদ কৃষিকাজ সবগুলোর জন্যে উপকার ঠিক আছে, কিন্তু আমাদের ছাগলের খামারের জন্য এবং আমাদের ভুট্টাগুলো যে পড়ে গেল, আমাদের গাছ অনেক কয়টা পড়ছে, এটাই আর কি একটু সমস্যা। তো যাই হোক, সমস্যা নেই, প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির এগুলা হতেই থাকবে, এখানে আটকানোর কারো ক্ষমতা নাই বা সম্ভবও না।
এই যে দেখেন আমাদের আশামণি এরকম বৃষ্টি এবং ঝড়ের মধ্যে খড়ি কুড়াইতে আসছে। আজ এই পাশে, এই পাশে অনেকগুলো আছে। এই যে দেখেন ছাগলগুলোর মাঝখানে দাঁড়াইয়া আমি এখানে আছি, কেননা এই যে বড় বড় ছাগলগুলা এই সাদা ছাগলগুলাকে খাইতে দিচ্ছে না, ধরে রাখছি আমি। আমি এইখান থেকে সরলেই ওদেরকে তাড়াই দিতেছি, এই জন্য আমি এখানে আসি। আর এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কিন্তু ক্ষুধা লাগছে মনে হয়। বাচ্চাটাকে অনেকগুলো পাতা খাওয়াইলাম, ভুট্টা পাতা এভাবে ছিঁড়ে দিতেছি, ও খাইতেছে। এখানে কিন্তু নিজে খাওয়ার মতো কোনো চান্স নাই। অনেকগুলো পাতা দিছি বাঁধি, সবগুলো পাতায় এইভাবে খেয়ে নিল। এখন এগুলো সব খাবে। বাইরের মাটি ভেজা স্যাঁতসেঁতা, এই জন্য আমি এই যে বাড়ির ভিতরে বারান্দার উপর শুকনো জায়গায় দিয়া দিছি। এখন ছাগলগুলো দেখেন রিল্যাক্সে খাচ্ছে, আর এখানে অতটা নষ্টও করতে পারতেছে না। বাইরে দিলে কিন্তু এতক্ষণ নষ্ট করতে, দেখেন কি একটা অবস্থা।